আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, 2025 সালের পরিমার্জিত গণিত বইয়ের প্রথম অনুশীলনী বাস্তব সংখ্যা নিয়ে এই পর্বে আলোচনা করছি। এই পর্বে থাকছে অনুশীলনী ১-এর ১৬ থেকে ২১ নম্বর পর্যন্ত সমস্যার সমাধান। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। ১৬ নম্বর প্রশ্নে বিয়োগ করতে বলা হয়েছে। তো এখানে বিয়োগ করতে গেলে আমাদের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে নিয়ে তারপরে বিয়োগ করতে হবে। সদৃশ কিভাবে করা যায় সেটা আমার আগের ভিডিওতে ১৪ নম্বর প্রশ্নে দেখিয়েছিলাম। ১৫ নম্বর প্রশ্নে যোগ করা হয়েছিল, সেখানেও সদৃশ করে যোগ করা হয়েছিল। এখন ১৬ নম্বর প্রশ্নে বিয়োগ করতে বলা হয়েছে, এখানেও সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে তারপরে বিয়োগ করতে হবে। তো এই সদৃশ করার নিয়মটা আরেকবার বলে দিই। এখানে যে অঙ্কগুলোকে সদৃশ করব, যেই সংখ্যাগুলোকে দশমিকের পর সর্বোচ্চ কয়টা অঙ্ক অনাবৃত আছে সেটা আমাদের খেয়াল করতে হবে। এখানে দুইটা অনাবৃত অঙ্ক আর এখানে হচ্ছে একটা, তো তাহলে সর্বোচ্চ হচ্ছে দুইটা। তো যখন আমরা সদৃশ করব তখন সর্বোচ্চ অনাবৃত অঙ্ক সংখ্যা যত ততগুলো অনাবৃত অঙ্ক নিতে হবে। আর আবৃতর বেলাতে এখানে আবৃত একটা, এখানেও আবৃত একটা। আবৃতর বেলাতে হচ্ছে যে কয়টা আবৃত অঙ্ক আছে, যে সংখ্যক আবৃত অঙ্ক আছে সেগুলোর লসাগু নিয়ে আবৃত অঙ্ক সংখ্যা পাওয়া যাবে। এখানেও এক, এখানেও এক, লসাগু একই হয়। তো তাহলে আচ্ছা দুঃখিত, এখানে তিনটা অঙ্ক অনাবৃত, 3 থেকে 9 পর্যন্ত, 3 4 9। তো 3 আর হচ্ছে 1, 1 আর 3-এর লসাগু 3 হয়, তার মানে আবৃত অঙ্ক সংখ্যা হবে হচ্ছে তিনটা। তো অনাবৃত দুইটা আর আবৃত অঙ্ক সংখ্যা হবে 1 আর 3-এর লসাগু তিনটি। তো এইভাবে দুইটি আর তিনটি, মোট পাঁচটা অঙ্ক নিতে হবে দশমিকের পর, তাহলে সেটা সদৃশ হয়ে যাবে। তো এখানে 19.345, পাঁচের উপর পৌনঃপুনিক, পাঁচটাকে বারবার লিখে তাহলে আমরা 5 ঘর পূরণ করলাম, তার মধ্যে 3 ঘর হচ্ছে আবৃত আর 2 ঘর অনাবৃত থাকবে। তো এখানে আমি আবার 2 ঘর অতিরিক্ত নিয়েছি, এরকম একটা দাগ দিয়ে 2 ঘর অতিরিক্ত নিয়েছি। যোগের বেলাতে নিয়েছিলাম যে হাতে কিছু থাকে কিনা সেটা বোঝার জন্য, এখানেও সেই একই নিয়ম। 13.2349, 3 থেকে 9-এর উপর পৌনঃপুনিক, তাহলে 3 4 9 বারবার লিখে আমরা 5 ঘর পূরণ করব। এখানে 2 3 4 9, 3 আবার রিপিট হবে। এরপর অতিরিক্ত 2 ঘর নেওয়ার সময় 3-এর পর 4, তারপর 9। এখন এই যে অতিরিক্ত নেওয়া হয়েছে, এখানে 5 থেকে তো 9 বিয়োগ করা যায় না, উপরে 15 ধরলাম, 15 থেকে 9 বিয়োগ করলে 6, তারপর হাতের 1, এখানে যোগ হয়ে 4 আর 1 5। যেভাবে তোমরা বিয়োগ করো, বিয়োগের নিয়ম এক একজন এক একভাবে করে করে, স্বাভাবিকভাবে এটা বিয়োগ করতে হবে। স্বাভাবিকভাবে বিয়োগ করে ক্যালকুলেটরও করতে পারো। বিয়োগ করে এই ডান পাশের যে দুইটা ডিজিট এগুলো আমাদের উত্তরে লিখতে হবে না, এখানকার এই যে এই অংশটুকু এটাই হচ্ছে আমাদের বিয়োগফল। বিয়োগফলে এই 3 ঘরে আবৃত অর্থাৎ পৌনঃপুনিক দিয়ে দিতে হবে। তাহলে 6.11062, এই 0 থেকে 2 পর্যন্ত হচ্ছে পৌনঃপুনিক থাকবে, এটাই আমাদের নির্ণেয় বিয়োগফল। তো একটা অঙ্ক আমি এখানে সমাধান করে দেখালাম। বিয়োগ এই ধরনের যত বিয়োগ থাক সব একই নিয়ম, এ কারণে একাধিক অঙ্ক করে এখানে ভিডিওর দৈর্ঘ্য বাড়াচ্ছি না। 17 নম্বর প্রশ্নে গুণ করতে বলা হয়েছে। এরকম আবৃত দশমিক ভগ্নাংশ গুণ করতে গেলে আমাদের সেটাকে স্বাভাবিক বা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নিয়ে তারপরে গুণ করতে হবে। 42.18 কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে সেটাও আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তারপরে এখানে আবার বলছি। 42.18 স্বাভাবিক সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে পুরো সংখ্যাটা লিখতে হবে। লিখে সেখান থেকে এই পৌনঃপুনিকের অঙ্কগুলো বাদ দিয়ে বাকি যে যা থাকে সেগুলো বিয়োগ করতে হবে। তার মানে এখানে 42 বিয়োগ করতে হবে। আর নিচের হরে হবে কি, যে যে কয়টা অঙ্কের উপর পৌনঃপুনিক আছে সে কয়টা 9, আর দশমিকের পর যদি অনাবৃত অঙ্ক সংখ্যা থাকে, যতগুলো অনাবৃত অঙ্ক সংখ্যা থাকবে ততগুলো শূন্য। তো এখানে কোনো অনাবৃত অঙ্ক নাই, তো শুধু 9 9 99। পরের সংখ্যাটা 0.28, আটের উপর পৌনঃপুনিক আছে, দশমিক পৌনঃপুনিক বাদ দিলে 28 হয়, 28 থেকে পৌনঃপুনিকের অঙ্ক বাদ দিয়ে 2 থাকে শুধু, সেই 2টা এখান থেকে বিয়োগ, একটা অঙ্কের উপর পৌনঃপুনিক সেজন্য একটা 9, আর একটা অনাবৃত অঙ্ক সেজন্য একটা 0। এখন এগুলো যে উপরের লব বিয়োগ অবস্থায় আছে যেগুলো বিয়োগ করা হলো। তারপর এই গুণটা এটা ক্যালকুলেটরে করে দিতে পারো, অথবা যদি কাটাকাটি করা যায় কাটাকাটি করে ছোট করতে পারো। আমি এখানে একবার এটা ক্যালকুলেটরে করেছি, করে তারপর যদি ক্যালকুলেটরে ভাগ করি তাহলে দেখা যাবে যে 12.1858585 এভাবে 85 বারবার আসতেই থাকে। এখানে ডট ডট দিয়ে দেখিয়েছি যে 85 85 এভাবে চলতেই থাকবে। তার মানে 8 আর 5-এর উপর এটাকে পৌনঃপুনিক দিয়ে লেখা যায়। তো 12.185 এই হচ্ছে ঘ নম্বর প্রশ্নের এই গুণফল। 18 নম্বর প্রশ্নে ভাগ করতে বলা হয়েছে, এটাও ওই 17 নম্বর মতোই নিয়ম। প্রথমে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নিব। সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম কেবলই বললাম। এখানে এই দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে পুরো সংখ্যাটা লিখে সেখান থেকে পৌনঃপুনিকের অঙ্কগুলো বাদ দিয়ে বাকি যা থাকে সেটা বিয়োগ করতে হবে। আর নিচে যে কয়টা অঙ্কের উপর পৌনঃপুনিক সে কয়টা 9, আর দশমিকের পর অনাবৃত অঙ্ক যদি থাকে যতগুলো থাকবে ততগুলো শূন্য। এই ক্ষেত্রে কোনো অনাবৃত অঙ্ক নাই, সে কারণে শূন্য হয়নি। এরপর 0.24, এখান থেকে দশমিক পৌনঃপুনিক বাদ দিলে শুধু 24 হয়, বিয়োগ করার কিছু থাকছে না, কারণ পৌনঃপুনিকের অঙ্কগুলো বাদ দিলে আর কিছু নাই। নিচে দুইটা অঙ্কের উপর পৌনঃপুনিক, এই কারণে দুইটা 9 হলো। এখানেও অনাবৃত অঙ্ক না থাকার কারণে কোনো শূন্য হয়নি। 1185, 1 বিয়োগ করে 1184 হয়, তার নিচে 999। এখন ভাগের কাজ করতে গেলে আমাদের গুণ চিহ্ন দিয়ে পরের ভগ্নাংশটাকে উল্টিয়ে দিতে হয়, সেই কাজ করলাম আমরা। এরপর যদি কাটা যায় কেটে ছোট করতে পারি, আর কাটা না গেলে এটা ক্যালকুলেটারে গুণ করে যা হয় লিখলাম, সাধারণ ভগ্নাংশ লিখলাম প্রথমে, এরপর সেটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলাম ক্যালকুলেটারের মাধ্যমে। 4.88 দেখা যাচ্ছে যে এখানে 8 8 চলছেই, দশমিকের পর 8 বারবার আসছে, তার মানে 8-এর উপর পৌনঃপুনিক দিয়ে লেখা যায় 4.8 এর উপর পৌনঃপুনিক। এটাই হচ্ছে 18 এর ঘ নম্বর প্রশ্নের উত্তর।
19 নম্বর প্রশ্নে বলা হয়েছে 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং 3 দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লেখো। তো বর্গমূল নির্ণয় করতে হবে। এখান থেকেও একটা প্রশ্ন সমাধান করে দেখাচ্ছি। 19-এর ঘ নম্বর 5.1302, 3 থেকে 2 পর্যন্ত পৌনঃপুনিক আছে, তার মানে হচ্ছে এই 302 আমরা বারবার লিখতে পারি। এখানে যেহেতু 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে, দশমিকের পর আমাদের 4 জোড়া অঙ্ক দরকার, কারণ প্রতি এক জোড়া অঙ্কের জন্য বর্গমূলে একটা করে সংখ্যা, একটা করে অঙ্ক আসে। তো এখানে 5.1302, এরপর 302, আবার 3, মানে রিপিট করে করে যে জিনিসটার উপর পৌনঃপুনিক আছে, যে অঙ্কগুলোর উপর, সেগুলো বারবার রিপিট করে মোট এখানে 8 ঘর বানানো হলো। বর্গমূলের নিয়ম হয়তো অনেকে ভুলে গিয়েছো, এরকম ম্যানুয়ালি বর্গমূল করা ক্লাস 7-এর বইতে আছে, দেখে নিতে পারো। দশমিকের আগের অঙ্কগুলো ডান থেকে বাম দিকে জোড় বেঁধে বেঁধে বাম দিকে যেতে হয়, প্রতি দুইটা করে অঙ্ক মিলে একটা করে জোড় বাঁধতে হয়, বা দশমিকের ডান দিকে প্রতি দুইটা অঙ্ক মিলে একটা করে জোড় এভাবে বেঁধে নিতে হয়। তো এখানে একটা ডিজিট আছে, এখানে আর জোড় বাঁধার কিছু নেই। ডান দিকে যে প্রতি দুইটা করে অঙ্ক মিলে এক একটা করে এভাবে জোড়, এভাবে উপরে দাগ দিয়ে দেখানোটা জরুরি না, কিন্তু অঙ্ক হিসাব করার সময় এখানে এই জোড় হিসাবে হিসাব করতে হবে। যখন আমরা উপর থেকে নামাবো নিচে, তখন এই জোড় বেঁধে মানে এক জোড়া করে অঙ্ক নিচে নামাতে হবে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এখন বর্গমূলের নিয়ম হচ্ছে কি, এই সংখ্যাটা লেখার পর এইদিকে প্রথম যে সংখ্যা বা যে জোড়টা থাকবে তার জন্য আমাদের এমন একটা সংখ্যা এখানে নিতে হবে, অঙ্ক নিতে হবে, যার বর্গ করলে এর সমান বা ছোট হয়। সমান করার চেষ্টা করতে হবে, সমান না হলে ছোট, বড় যেন না হয়। তা আমরা সর্বোচ্চ এখানে 2 নিতে পারি, কারণ 2 এর বর্গ করলে 2 দুগুণা 4 হয়, 4। 3 নিলে 3 ত্রিখা 9, সেটা 5-এর থেকে বড় হয়ে যায়, তাহলে 3 নেওয়া যাবে না, 2 নেওয়া যাবে সর্বোচ্চ। 2 নিলে 2 দুগুণা 4। এরপর ভাগের মতো হিসাব বিয়োগ করতে হবে। পরের ভাগে যেরকম আমরা একটা করে অঙ্ক নামাই, এখানে আমাদের জোড় ধরে নামাতে হবে, কিন্তু এখানে পরে দশমিক থাকার কারণে এখানে বর্গমূলের যে উত্তরটা সেখানে একটা দশমিক দিয়ে নিতে হলো। দশমিক দিয়ে তারপরে যে পরের জোড় 1 3 নামানো হলো, তাহলে এখানে 113 হলো। এর পরের কাজ হচ্ছে যে এখানে আমাদের যে 2 এর দ্বিগুণ এখানে নিতে হবে, দ্বিগুণ, 2 এর দ্বিগুণ হচ্ছে 4। তারপর একটা অঙ্ক এখানে নিতে হবে, একই অঙ্ক এখানেও নিতে হবে, যাতে করে এখানকার পুরো সংখ্যাটা আর এই অঙ্কটা, এখানকার সংখ্যা আর এখানকার অঙ্ক গুণ করে যেন এই সংখ্যার সমান করতে পারি, অথবা সমান না হলে ছোট, সমান করার চেষ্টা করতে হবে, না হলে ছোট। তো এখানে আমি সর্বোচ্চ এখানে 2 নিতে পারি, 2 নিলে এখানেও 2 নিতে হবে, তার মানে 42 আর 2, 42 আর 2 গুণ করলে 84 হয়। এখানে যদি 3 নিতাম এখানেও 3 নিতে হতো, 43 আর 3 গুণ করলে সেটা 120-এর থেকেও 129 হয়ে যেত, 113 থেকে বড়, তো 3 নেওয়া যাবে না।
তো এটার বর্গমূল কত হবে এটা তোমার যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করা যাবেই, ক্যালকুলেটর দিয়ে প্রথমে আনসারটা দেখে নিতে পারো, আনসার কত আসবে, কত এর পরে কত থাকবে, আনসার দেখে নিলেই তাহলে এটা হিসাব করতে সুবিধা হবে। এরপরে বিয়োগ করলাম, তারপরে পরের জোড় 0 2 সেটা নামানো হলো। এরপর আবার দেখো ওই সেই একই প্রসেস বারবার প্রত্যেকটা স্টেপে। এখানে এখন দশমিক যখন এই যে এখানে দ্বিগুণ নিব তখন দশমিক বাদ দিয়ে আমাদের হিসাব করতে হবে। দুইটা ডিজিট আছে এখানে, 2 2 22, 22-এর দ্বিগুণ হচ্ছে 44, 44 নিতে হবে। তারপর আবার সেই একই কথা যে একটা ডিজিট এখানে, সেই সেম ডিজিটটা এখানেও নিতে হবে। তাহলে 6 নিয়ে আমাদের মিলছে। এবার 6, এখানেও তাহলে 6 নিলাম, 446, তার সাথে 6 গুণ করলে এই 2676 হয়। 7 নিয়ে দেখেছি আমি, 7 নিলে বড় হয়ে যায়। আর তাছাড়া আমি তো বললাম যে আনসার কত হবে সেটা ক্যালকুলেটারে প্রথমে দেখে নিবা। তো তাহলে এখানে আনসারে 6 আসে, তো 6ই নিতে হবে। 6 নিয়ে তারপর যা হলো গুণ করে সেটা লিখলাম, বিয়োগ করে পরের জোড় 3 0 সেটা নামানো হলো। এরপর আবার এই যে 226, 226-এর দ্বিগুণ 452 সেটা এখানে নেওয়া হলো। আবার এখানে 5, এখানেও 5 নিয়ে গুণ করে যা হয় লিখলাম। তারপর এখানে বিয়োগ করলে শুধু 5 হয়। এরপর যদি পরের জোড়টা নামাই 523 হয়। এখন এখানে এই 2265, 2265 এর দ্বিগুণ যদি আমরা নেই 4530 হয়। এর পাশে আমি যে কোনো একটা ডিজিট নেই না কেন সেটা 45,000 সামথিং হয়ে যাবে, 45,000-এরও বেশি। তো সেটা এখানে যদি একও নেই 45,000 সামথিং, মানে 45,000 এক নিলে গুণ করে এখানে 45,000 এর চেয়ে বড় একটা সংখ্যা হবে, কিন্তু এখানে আছে মাত্র 523। তো তাহলে একবারও যায় না, এই কারণে এখানে শূন্য নেওয়া হয়েছে। এখানে তাহলে শূন্য নিতে হবে, শূন্যের সাথে যাই গুণ করি শূন্যই হয়, শূন্য বার যায়। তারপরে বিয়োগ করে 523। তো আমাদের এখানে যেহেতু চারটা ডিজিট চলে এসেছে আর প্রয়োজন নাই। তো তাহলে এই 5.1302 এর বর্গমূল হচ্ছে 2.2650, 4 দশমিক স্থান পর্যন্ত। আর তারপরে এটাকে 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখতে বলা হয়েছে। 3 দশমিক স্থান পর্যন্ত মান লেখার সময় আমাদের চতুর্থ ডিজিটটা খেয়াল করতে হবে, সেটা যদি 4 অপেক্ষা বড় হয় তাহলে তৃতীয় ডিজিটে 1 যোগ করে নিতে হবে। এখানে চতুর্থ ডিজিটটা 0, 4-এর থেকে ছোট, সে কারণে এখানে আর কিছু যোগ করতে হয়নি। 2.265, এটাই হচ্ছে 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ। তো মূলদ অমূলদ হিসাব করার জন্য আমাদের বেসিক জিনিসটা জানতে হবে যে মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় আর অমূলদ সংখ্যাকে যায় না। যে সংখ্যাগুলোর বর্গমূল করলে পূর্ণবর্গ হয় না, দশমিক আসে, সেগুলোর বর্গমূল সংখ্যাটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো এগুলো খুবই ছোট ছোট অঙ্ক, এগুলো এমসিকিউতে আসার মতো অঙ্ক। তো একটু দেখিয়ে দিই এগুলো। যে ক নম্বর প্রশ্ন 0.4, 4-এর উপর পৌনঃপুনিক আছে, এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি 4 হয় ওপরে আর নিচে একটা অঙ্কের উপর পৌনঃপুনিক, যার কারণে একটা 9। তো এটাকে আমরা পি বাই কিউ আকারে অর্থাৎ সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পেরেছি। তো সুতরাং এটা হচ্ছে মূলদ সংখ্যা। খ নম্বর প্রশ্নে আছে হলো √9, 9-এর বর্গমূল করলে 3 হয়। 3কে আমরা অসংখ্য ভগ্নাংশ এভাবে প্রকাশ করতে পারি, যে কোনো 6/2 অথবা ধরো যে 9/3, এরকম অনেক ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। তাহলে এটাও মূলদ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা হয়। √11 এটা অমূলদ সংখ্যা, কারণ এটাকে কোনো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। দশমিকের মান যদি বের করো তাহলে দেখা যাবে দশমিকের পর এর মানে অঙ্কগুলো আসতেই থাকবে দশমিকের পর, কিন্তু একই জিনিস আবার বারবার আসবে না, অর্থাৎ এটাকে পৌনঃপুনিক দিয়ে লেখারও কোনো উপায় নেই। তো এই কারণে এইগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এত হিসাবের দরকার নেই, আমি আগেই বলেছি যে যেই সংখ্যাগুলোর বর্গমূল করলে পূর্ণ সংখ্যা হয় না, অর্থাৎ পূর্ণ বর্গ না, সেগুলোর বর্গমূল সংখ্যাটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো এটা সহজেই বুঝে ফেলছি যে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। ঘ নম্বর আছে ওপরে √6 আর নিচে হলো 3। √6কে আমরা ভেঙে √2 ইন্টু √3 লিখতে পারি, আর 3 যে কোনো পূর্ণ সংখ্যার মধ্যে রুট যুক্ত দুইটা সংখ্যা আছে, ওই একই সংখ্যা রুট দিয়ে দুইবার লিখতে পারি, √3 ইন্টু √3 গুণ করলে 3 হয়। ওপর নিচ থেকে যদি একটা করে √3 কেটে দেই তাহলে √2 বাই √3 থাকে। এখানে লব হর দুইটা অংশই অমূলদ সংখ্যা, তো সবটুকু মিলে পুরোটা মিলে সেটা অমূলদ সংখ্যাই হয়। √8 বাই √7, √8কে একটুখানি ভেঙে 2 √2 লিখতে পারি, ক্যালকুলেটরে করতে পারো, অথবা যদি হিসাব করো 8-এর মধ্যে 2 2 2 তিনটা 2 আছে, দুইটা দুইয়ের বর্গমূল হচ্ছে একটা 2 আর একটা দুইয়ের বর্গমূল থেকে যাবে। √7কে কোনোভাবেই ভাঙা যায় না। তো এখানে এই যে উপরে √2 আর √7 দুইটাই অমূলদ সংখ্যা, তো তার মানে এই পুরো ভগ্নাংশটাই একটা অমূলদ সংখ্যা। চ নম্বর প্রশ্নে আছে যে উপরে √27 আর নিচে হলো √48। √27, 27কে ভেঙে তিনটা 3 লেখা যায়, দুইটা তিনের বর্গমূল একটা 3 আর একটা তিনের উপর বর্গমূল থেকে যাবে। 48কে 16 ইন্টু 3 লিখতে পারি, 16-এর বর্গমূল হচ্ছে 4 আর 3 এর বর্গমূল করা যায় না, সেটার বর্গমূল চিহ্ন থেকে গেল। এখন ওপর নিচ থেকে আমরা এই √3 যদি কেটে দিই 3/4 একটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ হয়, তার মানে এটা হচ্ছে মূলদ সংখ্যা। 6 নম্বর এরকম ভগ্নাংশের ভগ্নাংশ 2/3, তার নিচে আবার 3/7, তো ওপরে 2/3কে 3/7 দিয়ে ভাগ, গুণ চিহ্ন দিয়ে সেটা উল্টিয়ে দিতে পারি নিচের ভগ্নাংশটা। কিছু কাটা যায় না, এখানে কাটাকাটি যায় না, 7 দুগুণ 14 আর নিচে হলো 3 ত্রিক্ষা 9, 14/9। যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে এটাকে, তাহলে এটাও মূলদ সংখ্যা। তারপর এটা আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে একটা, তো যে কোনো আবৃত দশমিক ভগ্নাংশ সেটা মূলদ সংখ্যাই হয়, কারণ এখানে একই জিনিস বারবার আসে আর আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়।
তো এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হয়েছে। এখানে দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে সম্পূর্ণ সংখ্যাটা লিখে সেখান থেকে পৌনঃপুনিকের অঙ্ক বাদ দিয়ে বাকি যা থাকে সেটা হচ্ছে বিয়োগ করতে হয়। আর যে কয়টা অঙ্কের উপর পৌনঃপুনিক নিচে সে কয়টা 9 হয়, অনাবৃত অঙ্ক থাকলে যতগুলো অনাবৃত অঙ্ক ততগুলো শূন্য হয়। তো এখানে কোনো শূন্য হয়নি, ওপরে বিয়োগ করে যা হলো তাই, নিচে 9 9 9। তো এটা কাটাকাটি যায় কিনা জানি না, কাটাকাটি গেলেও কাটতে পারো, না কাটলেও সমস্যা নেই। এটা পূর্ণ সংখ্যা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তার মানে এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। 21 নম্বর প্রশ্নে বলা হয়েছে n is equal to 2x minus 1, যেখানে x belongs to capital N অর্থাৎ ন্যাচারাল নাম্বার। দেখাও যে n স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 1 ভাগশেষ থাকবে। প্রশ্নে এই যে এই সমীকরণটা n is equal to 2x minus 1 দেয়া আছে, যেখানে বলা হয়েছে যে x হচ্ছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ 1 2 3 4 এই সমস্ত সংখ্যা ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো প্রমাণ করতে বলা হয়েছে যে n স্কোয়ারকে অর্থাৎ n এর বর্গ বা এই যে এটার বর্গ করলে যা আসে সেটাকে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে 1 ভাগশেষ থাকবে। তো আমরা বর্গ করে দেখি কি আসে। n square অর্থাৎ 2x minus 1 এর square whole square, a minus b whole square সূত্র দিয়ে এটা ভাঙা হলো, a square minus 2ab plus b square, 4x square হয়, এরপর 2 দুগুণা 4 x plus 1। এখান থেকে এই দুইটা পদ থেকে যদি আমরা 4x common নিই, 4x common নিলে এখান থেকে একটা x থাকে, মাইনাস এখানে হলো 1, তারপর শেষের এই প্লাস 1টা। এখন দেখো এই x আর x minus 1 হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যা, পরপর দুইটা সংখ্যা। x যদি 10 হয়, x minus 1 হবে হচ্ছে 9, হ্যাঁ একটা 9 একটা 10। তো এখানে x এর মান যাই হোক না কেন x minus 1 তার থেকে 1 কম, তাহলে এখানে পরপর দুইটা সংখ্যা, একটা পরের একটা আগের সংখ্যা। তো এরকম যে কোনো দুইটা ক্রমিক সংখ্যা গুণফল অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হয়, কারণ দুইটা ক্রমিক সংখ্যার মধ্যে একটা জোড় সংখ্যা থাকেই, তো এই কারণে সেটা 2 দ্বারা বিভাজ্য হবে। তো ফলে 4x into x minus 1 এটা এই x into x minus 1 এতটুকু 2 দ্বারা বিভাজ্য, তার সাথে যেহেতু 4 গুণ অবস্থায় আছে তো তাহলে পুরোটা 8 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 4 গুণ 2 বা 8 দ্বারা বিভাজ্য। তো এতটুকু যদি 8 দ্বারা বিভাজ্য হয়, এর সাথে যেহেতু আরেকটা 1 অতিরিক্ত আছে, তো এই পুরো সংখ্যাটাকে যদি আমরা 8 দ্বারা ভাগ করি, এতটুকু তো 8 দ্বারা বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য, আর এই একটা অবশিষ্ট থেকে যাবে। তো আমরা লিখলাম যে সুতরাং 4x into x minus 1 plus 1কে 8 দ্বারা ভাগ করলে, অর্থাৎ n স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 1 ভাগশেষ থাকবে, দেখানো হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্ব এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।